স্বামী রে, কি ভুল কইরাছি তোমায় বিয়া করিয়া। সহিতে পারি না তোমার, সহিতে পারি না তোমার কষ্ট দেখিয়া। কি ভুল কইরাছি তোমায় বিয়া করিয়া।
ও শিরিন রে, মরিতে পারি আমি তোমার লাগিয়া। ভালোবাসা পেলে কষ্ট যাব ভুলিয়া, মরিতে পারি আমি তোমার লাগিয়া।
ও স্বামী রে, কি ভুল কইরাছি তোমায় বিয়া করিয়া। ভালোবাসা পেলে কষ্ট, ভালোবাসা পেলে কষ্ট যাব বলিয়া। কি ভুল কইরাছি তোমায় বিয়া করিয়া। কত ভালোবাসি তোমায়, কত ভালোবাসি তোমায়, বোঝাবো কি দিয়া। কি ভুল কইরাছি তোমায় ভালোবাসিয়া, কি ভুল কইরাছি তোমায় ভালোবাসিয়া। দেখাতে পারিতাম যদি, দেখাতে পারিতাম যদি বুকটা ছিড়িয়া। কি ভুল কইরাছি তোমায় ভালোবাসিয়া। ও স্বামী রে, কি ভুল কইরাছি তোমায় ভালোবাসিয়া। ভালোবাসা পেলে কষ্ট, ভালোবাসা পেলে কষ্ট তোমার লাগিয়া। ও স্বামী রে, কি ভুল কইরাছি তোমায় বিয়া করিয়া। তোমার চিরদাসী হইয়া পাশে পাশে রব। ও স্বামী রে, কি ভুল কইরাছি তোমায় ভালোবাসিয়া। ভালোবাসা পেলে কষ্ট, ভালোবাসা পেলে কষ্ট, কি ভুল কইরাছি তোমায় বিয়া করিয়া।
কি ভুল কইরাছি তোমায় বিয়া করিয়া। দাসী হইয়া রব তোমার পায়ে দরিয়া, কি ভুল কইরাছি তোমায় বিয়া করিয়া।